কয়েকটা ছবি তুললাম এই পাশে, এখন আবার রওনা হচ্ছে। অনেক সুন্দর জায়গা, অনেক। ওই পাশে ভিতরে আরো বন আছে দেখছি, অনেক সুন্দর সুন্দর জায়গা। এখানে না আসলে আসলে বোঝা যাবে না যে কতটা সুন্দর। ভালো লাগছে, খুবই ভালো লাগছে, মনোরম পরিবেশ।
অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে এপাশে এসে। বনের মাঝখান দিয়ে রাস্তা, যারা আসেন না তারা বুঝতে পারবেন না আসলে। প্রকৃতির প্রেমে পড়ে যাবেন। আঁকা বাঁকা রাস্তা দিয়ে বাইক রাইড অনেক সুন্দর, ভালো লাগবে। আজকে পরিবেশটাও খুব মনে হচ্ছে যে একদম ট্যুর দেওয়ার মতো পরিবেশ, আবহাওয়ার পরিস্থিতিতে। সামনে নীল আকাশ দেখা যায়, সাদা মেঘ ভাসছে, অনেক সুন্দর। মাটির ঘর আছে এই পাশে কিছু মানুষের। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আসলে না আসলে কখনোই বোঝা সম্ভব না এটা। আমি আগে আসিনি, কখনো বুঝতে পারিনি। আর ভাবতাম যে শুধু পিকচার দেখছি অনলাইনে, অনেক জায়গাটা অনেক সুন্দর শুনেছি, দেশে দেখছি পিকচারের চেয়ে বেশি সুন্দর, অনেক সুন্দর। আসলে বলে বোঝানো সম্ভব না, ছবি বা ভিডিও করে তো আরো না, চোখে না দেখলে বুঝবেন না এটা। ওয়াও, এই ভিউটা অনেক সুন্দর।
আমার মনে হচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ছবি তুলি, এত সুন্দর। সবুজে আশ্রিত পুরোটা, নীল আকাশ, সাদা মেঘ ভাসছে, নিচে সবুজের মনোরম পরিবেশ। এরকম রাস্তা কয়েক কিলোমিটার দেখতেছি, অনেক সুন্দর। আর আজকে এত বাতাস, ও অনেক শান্তি, ওই যে কারো মন ভালো হয়ে যাবে। মন ভালো হবারের মতোই একটা জায়গা। যারা সবুজ ভালোবাসে তাদের তো অবভিয়াসলি ভালো লাগবে।
এখন মনে হচ্ছে সবুজের বন থেকে বের হয়ে যাচ্ছি, সবুজের শহর থেকে বের হয়ে আসছে, এরকমই লাগছে এখন। ও, বর্ষার পানি দুই পাশে। আসলে যারা প্রকৃতি ভালোবাসেন তারা এই ব্যাপারগুলো খুব মিস করবেন। অসম্ভব সুন্দর। ফুলবাড়িয়া বাজার সামনে, চিপা রাস্তা, ওভারটেক করাটা একটু মুশকিল। সামনে থেকে আরেকটা গাড়ি আসলে ওভারটেক করা খুবই কঠিন হয়ে যায়। কালিয়াকৈর উপজেলা, গাজীপুর। গাজীপুর কালিয়াকৈর উপজেলাটা অনেক সুন্দর, অসম্ভব সুন্দর। বিশেষ করে এই বনটা পুরো এলাকা জুড়েই অনেক সুন্দর। আর একটা রাস্তাগুলো মানে এমন একটা অবস্থা হয়েছে, আমার কাছে মনে হচ্ছে যে আমি যদি সব আমার ফ্রেমে করে নিয়ে যেতে পারতাম বাসায়, তাহলে হয়তো ভালো লাগতো, যেটা নাকি এই ফিলটা আমি প্রতিদিন নিতে পারতাম। এই দেখছেন কতটা সুন্দর। ট্রাকটার জন্য আমি দেখাইতে পারতেছি না ভালো করে, সামনে যেতে হবে আমার। ওভারটেক করতে ভয় লাগে, সামনে থেকে কোনটা এসে দাঁড়াবে নাই। ও অটো এ অটো, মানে এদের আবার ওভারটেক করতে হবে, চোখ জুড়িয়ে যায়, এতটা সুন্দর।
ওয়াও, মানে এখানে পরিবেশটাকে কোন কোন জায়গাটার সাথে মিলাবো আমি বুঝে উঠতে পারতেছি না। বাংলাদেশের কোন স্থানের সাথে এই স্থানে মিল আছে? সুন্দরবন নাকি কোনটা, রাঙামাটি, কোনটা? সব ফিলিং মনে হয় এখানেই পাচ্ছি। এই জায়গাটা যে কারো মন কেড়ে নেবে। অনেক সুন্দর, এত ভালো লাগে কেন আমার এই জায়গাটা, অনেক সুন্দর, ছবি তোলার মতো। আমার মনে হচ্ছে যে সারাক্ষণ আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলি, এতটা সুন্দর। দেখেন আপনারা, মানে আপনারা হয়তো বলতে পারেন যে ভাই এত বক বক করতেছেন কেন, এখানে গেছি। ভাই আমার ভালো লাগতেছে বলে এই কারণে বলতেছি, আমি মনের ভাবটা প্রকাশ করতেছি ভাই। অনেক সুন্দর, অনেক অনেক।
ভাই, মানে এত সুন্দর জায়গা, আমি আর থাকতে পারতেছি না, আমার ছবি তোলা লাগবে এখানে দাঁড়িয়ে।
হেলমেট পরো কিন্তু সবাই হেলমেট পরা, গাড়ি একটা সেলফি নিয়ে হেলমেট পরে।
রাস্তাটা অনেক সুন্দর, অনেক সুন্দর রাস্তা।
সবাই একই
সবাই একসাথে দাঁড়ান।
পাশে এক পাশে দাঁড়ান,
খালি গজারি বাগান, গজারি বাগান,
গজারি বাগান ওইদিকে।
এই রাস্তাটা গিয়ে
আরে কি কমু কও,
তোমার না, তুমি বিয়া তুমি কোনো কিছু করতেছো না।
সানগ্লাস সানগ্লাস নাকি ওই যে
এই কাকা একটা ছবি তুলে দাও।
আর সুন্দর স্পটে যাওয়া লাগবে, এই সাইডে আবার এই
ওই সামনে।
সে হইতেছে।
আমার দুটো ছবি তুলেছে।
সেই সেই।
আমি অপার হয়ে।